শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আল্লাহ পাক রাখছিল, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
Rampura Banasree G- Block এর 5 নম্বর রোড, 20 নম্বর হল SOFIK CAR CENTER. আমি সহজভাবে বলে দিই, ফরাজি হাসপাতাল রামপুরা থানার মাঝামাঝি জি ব্লকের 5 নম্বর রোড।
ভাই আজকে কি কিউট গাড়ি?
আজকে কিউট গাড়ি নিয়ে আসলাম ভাই ছোটো ফ্যামিলির জন্য, টয়োটা ভিটস RS। এটা হলো 1500 সিসির একটা গাড়ি, অরিজিনাল 1500, এবং এটা মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 16, 4 চাকা ডিস্ক ব্রেক আর প্যাডেল শিফটার সহ আছে স্টার্টিংয়ে। হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি। আর এটা হলো বোতল গ্রিন কালারের যে গাড়িটা, বোতল গ্রিন। হ্যাঁ, তো খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। তো আপনার বডি কিট সহই আসছে, বাম্পারও লাগানো আছে, গাড়ির কন্ডিশনটা ভালো আছে, আপনার তেলের অবস্থাতেই আছে গাড়িটা। 1500 সিসির, সাধারণত 1500 বিটস কিন্তু পাওয়া যায় না, এটা মাঝে মধ্যে আমাদের কাছে দুই একটা পাই, দেখা যাচ্ছে হয়তো আর কারো ওয়ান পিস গাড়ি, কন্ডিশনটা খুব ভালো।
জি জি জি, ওয়ান পিস গাড়ি।
আর 1500 সিসির ভিটস আর এইগুলা কী হবে ভাই, চালাইতে থাকেন, এটা টেনশন করার কিচ্ছু নাই, কথা বুঝছেন।
জি,
গাড়ির কন্ডিশনও খুব ভালো আছে, এই যে তেলের অবস্থায় আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, মাইলেজটাও ভালো আছে ভাই, 10-12 কিলোমিটার মাইলেজ আপনি পাবেন। তো বাবা এদিকে আসেন, দেখায় চার চাকা ডিস্ক ব্রেকটা একটু দেখাই দেন, অনেক হয়তো বুঝতে পারবে না।
ওকে,
চার চাকা ডিস্ক ব্রেক RS, আর এটা কি স্টার্ট, হ্যাঁ কি স্টার্ট। গাড়ির কন্ডিশনটা খুবই ভালো আপনার। এই দেখেন ভাই, মিরর অটো আছে, অসাধারণ, All option auto, শুধু কি স্টার্ট।
অসাধারণ, একদম all option auto. এটার প্লাস পয়েন্ট সিসি 1500
জি, সিসি প্লাস পয়েন্ট এটাই, সিসিটা 1500। তো গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে। এই যে দেখেন আপনার এই যে 1500 সিসি যে এস করলা জি করলা যে ইঞ্জিন, সেম ইঞ্জিন এটাকে বলা হয়, ঠিক আছে।
সেম। জি,
আর কন্ডিশন তো 1500 সিসির কন্ডিশন আর কি বলুন ভাই।
সিসি হচ্ছে 1500 সেম।
হ্যাঁ, এটা 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ভিটস RS, 1500 সিসির একটা গাড়ি। এটা প্রাইস চাচ্ছি 13,20,000 টাকা। আসেন, তারপর কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।